তোমার সাথে আমার প্রেম হয়নি, কিন্তু তার চেয়েও বেশি কিছু হয়েছিল বোধহয়। আমাদের কখনো দেখা হয়নি, কিন্তু তোমাকে আমি হাজার বার দেখেছি আমার স্বপ্নে। আমরা পাশাপাশি কখনো হাত ধরে হেঁটে যাইনি শহরের ওই পথে, কিন্তু আমি তোমায় প্রতি মুহূর্তে আমার পাশে অনুভব করেছি। আমি তোমার চোখে চোখ রেখে কখনো বলিনি ভালোবাসি, কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে তোমার নামে ভালোবাসি কথাটা বলেছি বহুবার। তোমায় কখনো বাস্তবে ছুঁয়ে দেখা হয়নি, কিন্তু আমার আঙুলদ্বয় রোজ তোমার প্রতিচ্ছবি ছুঁয়ে দেয়। তোমার বুকে মাথা রাখা হয়নি কখনো, অথচ মনে হয় তোমার বুক জুড়ে যেন শুধু আমার বিচরণ।